আমার দেহ মন বলে নবী নবী, আমার দুই নয়নে ভাসে ছবি।
যে মুসা নবী দুনিয়াতে আসার পরে নবুয়ত যখন দাবি করলেন ফেরাউনের কাছে, তো ফেরাউন ইনকার করে দিয়েছিল।
আমার দেহ
ফেরাউন আজকে নবী বলে তাকে স্বীকৃতি দিয়েছিল না। এই ফেরাউনের জীবনী আপনাদের সামনে একটু তুলে ধরবো, শুনবেন? শুনতে চান? তো আপনার এই ফেরাউনের একদম ফেরাউন কি করে হলো, খোদাই যে দাবি করে বাদশা যে হলো, তার একটু ঘটনা আপনাদের সামনে তুলে ধরি। এই ফেরাউনের নাম তারিখের কিতাবে পাওয়া যায়, নামটা হচ্ছে ওয়ালিদ। কি নাম বললাম? ওয়ালিদ, এই ফেরাউনের নাম। তো আপনার ইনি খুব গরিব ব্যক্তি ছিল, এতটাই গরিব, এতটাই দরিদ্র যে আপনার খাবার মতন পয়সা, খাবার মতন অর্থ তার কাছে ছিল না। কিন্তু খুব চালাক ছিল, কঠিন চালাক, হাতের কাজ জানতে, হাতের কাজ জানতো, মূর্তি তৈরি করতে পারত। আজকে অনেক কিন্তু হাতের তিনি কাজ পারত। তো তিনি বলতেছে, ওনার আব্বার নাম হচ্ছে আপনার কিতাবে এসেছে যে মোশে, ফেরাউনের আব্বার নাম হচ্ছে মোশে, পারস্য দেশের আপনার তাখ্ত শহরে আপনার তিনি দুনিয়ার বুকে এসেছেন। তো একদিন দুদিন করতে করতে অভাবের তাড়না কয় আর তো সহ্য হয় না। তো আপনার তিনি বাড়ি থেকে বেরিয়ে গেলেন। বাড়ি থেকে বেরিয়ে তিনি যখন চলে গেলেন, যেতে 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 যেতে
ঠিক আছে,
একটা শহরে একটা গ্রামে তিনি আসলেন।
এইদিকে আলো, ওই ওই
আসার পরে এক ব্যক্তির সঙ্গে দেখা, এক ব্যক্তির সঙ্গে যখন দেখা হলো তো বলতেছে, ভাই আজ 2 দিন 3 দিন থেকে আমি কিছু খাইনি, কিছু খাবার তুমি যদি আমাকে দিতে তা আমার এই খোদা, আমার এই যে আহার লাগবে সেটা আমি নিবারণ করতাম।
ক্যামেরা ভালো হচ্ছে। হ্যাঁ, হালকা কালো লাগছে ওই ওইদিকে কালো লাগছে না,
তো ওই ব্যক্তি আপনার বলছে যে ভাই আমার কাছে কোনো খাবার নাই, আমিও 3 দিন থেকে না খেয়ে আছি।
লাইট কম আসতে। স্ট্যান্ডে না ক্যামেরা করে দিই, ক্যামেরা ভালো দিকে হ্যাঁ।
আল্লাহু আকবার কাবীরা।
ফেরাউনের নামটা আপনাকে বলেছি, ফেরাউনের নাম হচ্ছে ওয়ালিদ। এই ওয়ালিদ জানো বাবা এক পা দুপা করে হাঁটতে আরম্ভ করে দিয়েছেন, টাকার সন্ধানে, রোজগারের সন্ধানে। যাহা বাবা বাড়ি থেকে বেরিয়ে গেল, হামান বলে এক ব্যক্তির সঙ্গে দেখা হলো। হামানের সঙ্গে যখন দেখা হলো, হামানকে বলতেছে, ভাই কিছু খাবার দাও। হামান বলতেছে, ভাই আমার কাছে কোনো খাবার নাই, আমার কাছে কোনো সম্পদ নাই, তবে ভাই তুমিও অনাহারে আছো আর আমিও অনাহারে আছি, চলো ভাই আমরা ওই মিশরের উদ্দেশ্যে পাড়ি দিই। এক পা দুপা করে জানো বাবা ওয়ালিদ আর হামান জানো বাবা হাঁটতে আরম্ভ করে দিল, চলতে লাগলো। সেখান থেকে অনেকটা দূর চলে গেল বাবা। এমন একটি জায়গায় তারা অবস্থান নিল, এমন একটি জায়গায় তারা বসলো। হামান বলে, ভাই আর চলতে পারি না, আর হাঁটতে পারি না রে ভাইয়া, এত ক্ষুধা লেগেছে, এত ভোগ লেগেছে রে ভাইয়া, আর চলতে পারি না, যদি একটু খাবার পেতাম আমরা দুই ভাই খেতাম। আজকে ওয়ালিদ যেন বলে হামানকে, হামান রে, ওই দেখো ভাই একটা খরবুজ চাষ করছে, ওই ব্যক্তি তার জমিতে চাষ করছে, চল যায় ওই ব্যক্তির কাছে একটা খরবুজ চায়, আর খরবুজটা চাওয়ার পরে আমরা খেয়ে আমাদের ক্ষুধা নিবারণ করব। এক পা দুপা করে আজকে যেন হামান আর ওয়ালিদ যেন ওই খরবুজের মালিকের কাছে আসলো বাবা। আসার পরে যেন বলে, মালিক, আপনার বাগানে আপনার জমিতে তো অনেক খরবুজ রয়েছে, আমরা তো আজ 3 দিন থেকে খাই না, 4 দিন থেকে অনাহারে রয়েছি রে ভাইয়া, যদি একটা খরবুজ দিতে, যদি একটা খরবুজ তুমি আমাদেরকে দিতে, আমরা খেতাম আর আমাদের ক্ষুধা নিবারণ করতাম। ওই জমির মালিক বলে, আজকে তোমাদেরকে দেখে তো হুষ্ট পুষ্ট মনে হচ্ছে, তোমাদেরকে তো আজকে বলবান মনে হচ্ছে, শক্তিমান মনে হচ্ছে, তাহলে কেন তোমরা চেয়ে খাবে? হ্যাঁ, তোমাদেরকে খাবার দেব, তোমাদেরকে তরমুজ দেব, একটা কাজ করতে হবে। ওই চাষি যেন বলে ওয়ালিদকে আর হামানকে বলে, আমার এই দুটো ঝুড়ি তুমি যদি বাজারে পৌঁছে দিতে পারো, বাজারে যদি দোকানদারকে দিয়ে আসতে পারো, আমি তোমাদেরকে পেট পুড়ে খরবুজ দেব। বাবা ওয়ালিদ আর হামান যেন বাবা দুটা ঝুড়ি মাথায় নিয়ে নিল, দুইজনে মাথায় নিয়ে এক পা দুপা করে বাজারের দিকে রওনা দিয়ে দিল। আর বাজারে যাহা রওনা দেওয়া, ওই বাজারে দোকানদারকে দিয়ে আসার পরে, ফিরে আসার পরে ওই চাষিকে যেন বলে, ভাই, আজকে তুমি বলেছো বাজারে দিয়ে আসতে, ওই দোকানে দিয়ে আসতে, আমি আর হামান দুজনে মিলে দিয়ে এসে একটা যেন আপনার সবচাইতে বড় খরবুজা ভাঙার পরে তাদের দুজনকে দিয়ে দিল। তারা মনের আনন্দে আজ 3 দিন ধরে না খেয়ে আছে রে বাবা, তারা অনাহারে রয়েছে, খরবুজ খেয়ে তাদের ক্ষুধা নিবারণ করলো। 3 দিন না খেয়ে থাকার পরে তারা খরবুজ খেয়ে দুইজনে আপনার নিজের ক্ষুধা তারা মিটিয়ে নিয়ে একটা কিনারায়, নীল নদের কিনারায় তারা আরাম করতে লাগলো এবং বলে, ভাই আমরা এখানে থাকলে হবে না, আমরা এখান থেকে মিশরে পাড়ি দিতে হবে। শহরের মধ্যে চলে গেল। আর শহরের মধ্যে যেয়ে একটা ঘর ভাড়া নিল, দুজনে মিলে ঘর ভাড়া নিয়ে সেখানে আপনার বাস করতে আরম্ভ করে দিল। একে অপরে আজকে হামান আর ওয়ালিদ, ওয়ালিদ হচ্ছে ফিরাউনের নাম আপনাকে বলেছি, দুইজনে মিলে আজকে থাকতে শুরু করলো। হামানকে ডাকার পরে বলতেছে, ভাই আমার তো মনের ইচ্ছা, আমার তো মনের বাসনা, ওই মিশরে যাব আর মিশরে গিয়ে রাজার সঙ্গে একটু দেখা করব, তো কেমন করে দেখা করা যায়? বিরাদার দুজনে আলোচনা সারলেন। আলোচনা সারার পরে দুইজনে মিলে মিশরের রাজা তার কাছে আপনার পৌঁছে গেল। আর পৌঁছে যাওয়ার পরে বলতেছে, রাজা হুজুর জাহাপানা, আমরা অনেক দূর থেকে পারস্য দেশের কিনারা থেকে আপনার এখানে মেহমান স্বরূপ এসেছি। আমরা নিতান্তই গরিব, আমরা এতটা গরিব যে আমাদের সংসার চলে না, আমাদের দিন চলে না। হুজুর যদি একটা কাজ দিতেন তাহলে আমরা বড় উপকার পেতাম, নিজে উপকৃত হতাম এবং আমাদের ফ্যামিলিকেও আমরা বাঁচাতে পারতাম। রাজা ভাবনা চিন্তা করার পরে দুজনকে একটা দায়িত্ব দিল। বলো তোমাদেরকে কি দায়িত্ব দেওয়া যায়? হামান আর ওয়ালিদ, ওয়ালিদ হচ্ছে ফিরাউনের নাম। ওই ওয়ালিদ এবার বলতেছে, জাহাপানা বড্ড ভয় লাগে বলতে, যদি আপনি আমাদেরকে বকেন, জাহাপানা যদি বলার অর্ডার দেন তবে বলবো। রাজামশাই বলল, তোমাকে বলতে বলেছি, তুমি বলো, তোমার ভয় নাই, নির্ভয়ে তুমি বলতে পারো। রাজামশাই, আপনার একটা গোরস্থান রয়েছে, ওই গোরস্থানটা আমরা ইজারা নিতে চাই, ওই গোরস্থানটার দেখভালটা করতে চাই। রাজা আজকে ওয়ালিদকে যেন বলে, তুমি কি পারবে? দেখভালটা করার দায়িত্ব তো দেব, তবে তুমি কি সেটা পারবে? ওয়ালিদ বলতেছে, জাহাবানা, আপনার কাছ থেকে ইজারা চাইছি, আপনার কাছ থেকে আমরা সেটা দায়িত্ব করে নিতে চাইছি, আমরা দুজনে মিলে দেখভালটা করব, আর যদি কোনো লাভ হয়, আর যদি কোনো ইনকাম হয়, কিছু আপনারা রাজকোষেও জমা করব। বাবা, ওই আমার মা বোনেরা গো, ও দক্ষিণ পাড়ার মা বোনেরা, আজকে ওয়ালিদ আর হামান যেন রাজাকে রাজি করিয়ে আজকে ওই গোরস্থানের ইজারা নিয়ে নিল। সেখান থেকে তারা চলে গেল। আর চলে যাবার পরে ওই গোরস্থানকে যেন সুন্দর করে চারিদিক দিয়ে ঘিরে দিল, আর একটা মাত্র গেটে রাখলো। ওই গেটের পাহারাদার, ওই গেটের আপনার চৌকিদার হিসাবে আজকে আপনার ওয়ালিদ এবং হামান যেন থাকতে আরম্ভ করে দিল। একটা মুর্দা মাটি দিবে, একটা লাশ মাটি দিবে, আর তিনি ধার্য করলো একটা স্বর্ণর রূপ দিতে হবে। এইরকম করে ওয়ালিদ যেন আপনার ইনকাম শুরু করে দিয়েছে বাবা। আর ওই সময়তে আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই মিশর দেশে একটা রোগ দিয়ে দিল, একটা বালা দিয়ে দিল। আজকে করোনা কলেরা যেন গ্রাস করে নিল। যাহা কলেরায় আপনার গ্রাস করে নিল, মিশরবাসীরা দিনে 10 থেকে 20টা মারা যায়, আর তারা ওখানে দাফন কাফন করে আর একটা করে রূপোর পয়সা নেয়। এই করতে করতে তারা 4 মাস আপনার তারা ইনকাম করলো।
স্থানের ইজারা নিয়েছে। ওয়ালিদ এবং আপনার হামান দুজনে মিলে 4 মাস লাগাতার প্রতিদিন 10-20টা করে আপনার মরে, কলেরা রোগে তারা আপনার মারা যায়। আর ওখানে মাটি হয়, আর একটা করে স্বর্ণ মুদ্রা লাশ পিছু পায়, নিয়ে অনেকটা আপনার সম্পদ হয়ে যায়। তো এবার অনেকটা টাকা যখন হয়ে গেল, রাজাকে এবার খুশি করতে হবে, রাজাকে রাজি করতে হবে। তাই ওয়ালিদ আজকে হামানকে সঙ্গে করে নিয়ে কিছু টাকা, কিছু অর্থ আপনার রাজার রাজকোষে জমা করলেন এবং জমা করার ফলে ওই ফেরাউন ওয়ালিদ আজকে রাজার চোখের মণি হয়ে উঠলো, রাজার চোখের কাছের লোক হয়ে উঠলো। তাকে বলতেছে, তোমাকে সেটাও করবে, আর তোমাকে আমি একটা দায়িত্ব দিচ্ছি, সেনাপতি বানিয়ে দিচ্ছি, সৈন্যরা আমার আছে, তাদের দেখভালটা তুমি করবে। এই আপনার সেনাপতি পদে তাকে আপনার বসিয়ে দিল। কিছুদিনের মধ্যে আপনার মন্ত্রী, তার প্রধানমন্ত্রী ইন্তেকাল হয়ে যায়। প্রধানমন্ত্রী আপনার ইন্তেকাল হয়ে যায়। দোষ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু মুহাম্মাদিন সাল্লাল্লাহু
মুহাম্মদ
হরদম জবান সে নিকালো
পাক নামে মুহাম্মদ, হরদম জবান সে নিকালো শফিয়ানা মুহাম্মদ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আল্লাহর নূর নবী, আমার দেহ মন বলে নবী নবী। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আমার দেহ মন বলে নবী নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আল্লাহর নূর নবী, আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন
বলে নবী নবী। আমার দুই নয়নে ভাসে ছবি, আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী। ইন্নাল্লাহা খালাকা আদামা আলা সুরাতিহি, করিলেন ঘোষণা। ইন্নাল্লাহা খালাকা আদামা আলা সুরাতিহি, করিলেন ঘোষণা মওলার প্রেমের প্রতিছবি। আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী। আমার দুই নয়নে ভাসে ছবি, আমার দেহ মন বলে নবী নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আল্লাহর নূর নবী। আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী। রহমাতুল লিল ইয়া রাব্বাল আলামিন, নূরের জ্যোতি উম্মতের জামিন। রহমাতুল লিল ইয়া রাব্বাল আলামিন, নূরের জ্যোতি উম্মতের জামিন। সেই জ্যোতি পাইল চন্দ্র রবি, আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী। আমার দুই নয়নে ভাসে ছবি, দেহ মন বলে নবী নবী। আল্লাহু আকবার কবিরা। বলি জানো বাবা, প্রধানমন্ত্রী পদে নিযুক্ত হয়ে গেল। ফেরাউন ওই রাজার দরবারে ঢুকে গিয়ে বাবা প্রধানমন্ত্রী পদে যখন নিযুক্ত হয়ে গেল, আর তিনার মনে একটা চিন্তা হয়ে যায়, আমি কেমন করে রাজা হব, কেমন করে মিশরের বাদশা হব, আমাকে যেমন তেন প্রকারে ওই মিশরের বাদশা হতে হবে। তাই তো হামানকে চুপটি করে ডেকে, পার্শ্ব একটু ডেকে একটা যেন আলোচনায় বসে গেল। হামান রে,
এরে হামান, আমি তো ওই পারস্য দেশে এসেছি, ওই পারস্য দেশ থেকে মিশরে এসেছি। আমার মনে একটা বড় আশা, আমার মনে একটা বড় চিন্তা রে। ওরে হামান, আমি কেমন করে রাজা হব, কেমন করে ওই মসনাদে বসবো, তুই একটু বলে দে। হামান বলছে, ওয়ালিদ, আপনি একটু শুনে নিন, আপনাকে যদি মসনাদে বসতে হয়, আপনাকে যদি রাজার প্রিয় হতে হয়, তাহলে আপনাকে একটা কাজ করতে হবে। এই কলেরার বছরে এই সময়ে রাজার প্রজারা কিন্তু কর দিতে পারেনি, রাজার প্রজারা আজকে কর দিতে পারেনি। এই কর যদি তুমি মাফ করে দিতে পারো, আল্লাহ, ফেরাউন এত চালাক, এত বুদ্ধিমান, হামানের বুদ্ধি কাজে লাগিয়ে ওই রাজার দরবারে যেন বাবা গেল। আর রাজাকে গিয়ে বলতেছে, জাহাপানা, একটা কথা বলতে চায়।
রাজা মশাই, আমার মনে একটা কথা গাইতেছে, আপনাকে বলতে চাই।
মন্ত্রীকে বলে, প্রধানমন্ত্রী তুমি আছো, বলো বলি তুমি কি বলতে চাও? রাজাকে বলে, রাজা মশাই, এই কলেরার সময়ে আপনার অনেক প্রজার ইন্তেকাল হয়েছে, আপনার অনেক প্রজা মারা গেছে। তবে আপনাকে বলি, যদি আপনি মাপটা করে দেন, যদি আপনি মাপটা করে দেন আপনার প্রজাদের কর, তাহলে আপনার খুশি হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামা আহলে সুন্নাত, মাওলানা মোহাম্মদ মুজাক্কির হোসেন রেজভী সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, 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 আল্লাহু আকবার। তো বিরাদার, বলতেছিলাম ওয়ালিদ, ফেরাউনের নাম কিন্তু বলেছি ওয়ালিদ। এই ওয়ালিদ আজকে প্রধানমন্ত্রী পদ নিয়ে রাজার কাছে যখন আপনার এরকম দরখাস্ত করল, এই রাজা মশাই, আপনার করের, আপনার প্রজাদের করটা আপনি মাফ করে দিন। রাজা ওয়ালিদের কথা মতো সমস্ত প্রজার কিন্তু কর মাফ করে দিল। 3 বছরের আপনার কর মুক্ত করে দিল। সবাই যেন খুশি হয়ে গেল, সবাই যেন আনন্দিত হয়ে গেল। আর আনন্দিত হওয়ার পরে আপন আপন খুশি নিয়ে যেন বাড়ি ফিরে গেল, আর খুশিতে আত্মহারা হয়ে গেল। এইদিকে বাবা প্রধানমন্ত্রী ওয়ালিদ আর তার ইনকাম থেকে রাজকোষটা আজকে আপনার টান টান দেখা দিয়েছিল, কিছু অর্থ সেখানে আপনার ঢেলে দিল, আর সেই রাজকোষটাকে আবার পূর্ণ করে দিল। রাজা খুশি হলো, রাজা যেন ওয়ালিদের ওপর আরো দিনের দিন খুশি হয়ে যায়, রাজি হয়ে যায়। আর রাজা তার প্রজাদেরকে রাজকোষ থেকে যেন অর্থ বিতরণ করে দিল। এইরকম করে বাবা আজকে দিন যায় দিন আসে, দিন ফুরিয়ে যায়, ওই রাজার কিন্তু বাবা ইন্তেকালটা হয়ে যায়, রাজার মৃত্যু হয়ে যায়, রাজার কিন্তু সন্তান আদি নাই, রাজার কিন্তু কোনো ওয়ারিশ নাই। প্রধানমন্ত্রী আজকে ওয়ালিদ আসে, ওয়ালিদ যেন আপনার চিন্তা করে, রাজার তো ইন্তেকাল হয়ে গেল, কাকে রাজা করা যায়, কাকে মসনদে বসানো যায়। একটা যেন মিটিং ডাকা হলো, কিছু মানুষ যেন বলতেছে ওয়ালিদকে রাখতে হবে, ওয়ালিদ আমাদের আজকে কর মাফ করে দিয়েছে, এমনকি রাজস্ব কোটাতে কিছু টাকাও দিয়েছে। এই ওয়ালিদকে যদি আজকে মসনদে বসানো হয়, আজকে বড়ই আমরা উপকার হব। অনেকে বলেছে না, একে বসানো হবে না, একে বসালে নষ্ট করে দেবে। আল্লাহ রাজি, আজকে ওয়ালিদকে ওই রাজার মসনদে বসিয়ে দিল।
বিরাদার, ওয়ালিদ ফেরাউন নিতান্ত একটা গরিব ব্যক্তি ছিল। মিশরে আসার পরে খেটে গোরস্তার ইজারা নিয়ে রাজার কাছে ভালো হয়ে রাজার মসনদে নিজে রাজা হয়ে গেল। এটা ফেরাউন নাম তার পরে এসেছে। মিশরের দেশে একটি কথা, যারা রাজা হয় তাদেরকে আপনার ফেরাও বলে, ফেরাও। ওই ফেরাও থেকে ফেরাউন, আসল নাম হচ্ছে ওয়ালিদ। এই ওয়ালিদ আজকে রাজা হলো। বক্তা সাহেব চলে এসেছেন, সময়ও শেষ। শিশু মুসা নবীকে কেমন করে হত্যা করার চক্রান্ত করেছিল, সেই ঘটনা শোনার ইচ্ছা ছিল, কিন্তু সময় নেই। তো বিরাদার, যে ফেরাউন রাজা মসনদে বসে খোদা দাবি করে প্রজাদেরকে এত আপনার নির্মম ভাবে অত্যাচার করেছিল, ইতিহাস যার সাক্ষ্য দেয়, সেই ফেরাউন আজও মিশরের জাদুঘরে আপনার পিরামিড হয়ে তাকে রাখা হয়েছে। নীল নদের পানিতে ফেরাউনকে নেয়নি, আজকে মিশরের মাটিতে ফেরাউনকে নেয়নি, এই ফেরাউন এত মাক্কার, এত আপনার পাপী ছিল। বিরাদার, ইতিহাস সাক্ষ্য দেয়। তাই আপনাদেরকে যতটুকু পারলাম আমি শোনালাম যে ফেরাউন কেমন করে খোদা, কেমন করে খোদাই দাবি, কেমন করে রাজা হলো। বিরাদার, এখান থেকে আমার বক্তব্য ইতি করছি। বলার ও ভাষার মাধ্যমে হয় ত্রুটি, আমি ক্ষমা প্রার্থী। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।